আমি আপনাকে একটা কথা বলি মুরব্বী আব্বাজান মায়েরা, টাকা দেখে বিয়ে দিলে টাকা পাবেন, বাট মনের শান্তি আপনি কখনো খুঁজে পাবেন না। টাকা দিয়ে বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, অনেক ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাট দিবেন, বাট মনে রাখবেন যার চরিত্র ঠিক নাই তার সাংসারিক জীবনে সে কখনো সুখী হতে পারে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আল্লাহ আব্বা জানদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। সেকেন্ড কথা, আমি আমার কলিজার টুকরা মা বোনদের জন্য অ্যাড্রেস করে একটা কথাই বলতে চাই। অনেক মায়েরা আজকে বোরকা পরে মাহফিলে এসে আমি দেখছিলাম ওই দিক থেকে আসার সময়। আমার কথা তোমরা একমত হবা বলে আমি আশা রাখি যুবক ভাইয়েরা, বোরকা পরলে কিন্তু প্রকৃতপক্ষে দিনদার হওয়া যায় না। রাস্তাঘাটে যত মেয়ে প্রেম করে বেড়ায় দেখবা তার 80% মেয়ে বোরকা পরেই প্রেম করে বেড়ায়। দেখলেই মনে হবে यार ये तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में उतर के आई है यार, इतनी अच्छी लड़की कोई हो सकता है यार। लेकिन the reality is উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদর ঘাট। প্রিয় মায়েরা বোনেরা, বোরকা পড়লে দিনদার হওয়া যায় না, চরিত্র যার ভালো সেই তো আসলে দিনদার। আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। 2 নাম্বার, আমার প্রিয় বোনেরা কানটা খাড়া করবেন। অনেক মেয়েরা মাহফিলে এসে ফেসবুক চালায়, টিকটক চালায়। আমি ফেসবুকে খবর পেয়েছি আমার পেজে, আমার বোনেরা এই মাহফিল দেওয়া হয়েছে হেদায়েতের জন্য, টিকটক ইউজ করার এই মাহফিলটা দেওয়া হয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? দ্বিতীয় কথা, শেষ কথা, যেই মেয়ে এমন কোন মনোমাইন্ড বিলং করে যে দিনদার দেখলে পছন্দ হয় না, গাঞ্জাখোর দেখলে পছন্দ হয়, এখনই ভালো হয়ে যান। আপনি মাথায় রাখবেন, গাঞ্জাখোর তো নিজের মূল্য নিজেই বোঝে না, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে? যুবক ভাইরা আমার, চিন্তা পরিবর্তন করেন, চাহিদাকে কমায় ফেলেন। মেয়েদের কিছু চাহিদা এত নিকৃষ্ট হয়ে গেছে আজকাল, কিছু কিছু মেয়ে আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়ার জন্য কক্সবাজার পর্যন্ত চলে যায় যুবক ভাইরা। But I don't measure everyone equally, সবাইকে আমি এক পাল্লায় মাপি না। অনেক মেয়ে ভালো আছে এই দেশে। আমাদের কথা একটা, আমার বউ, আমার মা, আমার ভাবি, আমার বাসার খালা যে আছে, একটাই কথা, আমার বাসায় থাকতে হলে পাঁচ ওয়াক্ত নামাজিও হওয়া লাগবে, খাস পর্দা করে বাহিরেও বের হওয়া লাগবে।
এইখান থেকে শুরু করে নিয়ে ওই পর্যন্ত সবাই যদি আজকে নিয়ত করে যে আমার মাকে বলবো, আম্মা, তুমি যদি পর্দাশীল না হও, আমি তোমাকে আমার মা হিসেবে পরিচয়ই দিব না। প্রত্যেকটা স্বামী, কথা কিন্তু আমি মজার ছলে বলছি না, আমি কিন্তু খুবই সিরিয়াস কথা বলছি। আমি যদি আমার বউকে বলি, এই, তুই যদি পর্দা না করিস তোকে তালাক দিব, ওর বাপেরও ক্ষমতা নাই পর্দা ছাড়া বাহিরে বের হওয়ার। যুবক ভাইরা, সমস্যা আপনার ভেতরে। আপনি দেখছেন আপনার বউটা বাহিরে বেপর্দায় বের হয়, আপনি কথা বলেন না কেন? যুবক ভাইরা, আপনাকে বলতে হবে, তুই আমার বউ, তুই যদি আমার সঙ্গে থাকতে চাস, তোকে পাঁচ ওয়াক্ত নামাজও পড়তে হবে, বোরকাও পড়তে হবে, এমন ভাবে দেহের কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গের ভাঁজ বোঝা যাবে না। এই কথা প্রত্যেকটা যুবকের হলে, মুরব্বীর হলে, আগামীকাল থেকে এই দেশের 90 ভাগেরও বেশি মেয়ে পর্দাশীল মেয়ে হয়ে যাবে। যুবক ভাইরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। সকলেই দিল খুলে পড়ছি আমিন। আর সময় নিতে চাই না, তাফসীর দিতে চাচ্ছি। সবাই মিলে একটা উত্তর দেন, আজকের মাহফিলে বউ আছে কার? একটু হাত তুলেন তো, বউ আছে? হাত নামান। এবার যারা সিঙ্গেল, অনেক কষ্টে আছো, হাত তুলো তারা। কি বলবো বলেন, দেখেন, তোমাদের কারো বউ নাই? Sure, sure, 100% sure তো? এখানে অনেক ব্যক্তিরা আছেন, দেখেন সব সিঙ্গেলরা বসে আছে। কষ্ট একটু বোঝার ট্রাই করেন, সময় থাকতে বিয়ে দিয়ে দেন, ধরা খেলে কিন্তু কোনো লাভ হবে না যুবক ভাইরা আমার। আল্লাহ সবাইকে দিনদার নেককার।